হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে তরকা। খুব কম সময়ের মধ্যেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই ধাবা স্টাইলের তরকা। আর এই তরকা কিন্তু রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমেই এখানে আমি তরকা ডাল নিয়ে নিয়েছি। এই ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল আছে, যেমন রাজমা, মুগ ডাল, ছোলার ডাল, বড় মুসুরির ডাল। তো এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টার পর এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার আগে ডালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ডালটা ঢেলে নেওয়ার পর 1 চামচ নুন দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম ও সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ডালটা সিদ্ধ হওয়ার জন্য 1 বাটি জল দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নাড়িয়ে নিলাম যাতে মশলাগুলো একদম ঠিকঠাক থাকে। আর এই হলুদ লঙ্কা দেওয়ার ফলে কিন্তু ডালটা কালো হবে না সিদ্ধ হওয়ার পর। এরপর আমি ঢাকনাটা এঁটে ওভেনের উপরে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। ওদিকে ডালটা সিদ্ধ হতে হতে আমি এদিকে ভাজা মশলাটা বানিয়ে নেব। তো ভাজা মশলা বানানোর জন্য আমি এখানে ধনে গুঁড়ো 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ নিয়েছি। তো এখানে মশলাটা ভেজে নিচ্ছি। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন নামিয়ে নিতে হবে। তো মশলা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি এটা শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। তো মশলা বাটার পর আমি এটা একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর সাথে আমি তরকা বানানোর জন্য গ্রেট করা আদা রসুন আর পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে সবজিও দিতে পারেন। তো এখানে দেখুন তরকার ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের দেখিয়েও দিই, দেখলে বুঝতে পারবেন। এখনও কিন্তু খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, তবুও আমি আপনাদের দেখিয়ে দিলাম ডালটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এক তরকা বানানোর জন্য বাটার ব্যবহার করেছি, আর আমি পুরো তরকাটাই বাটার দিয়ে বানাবো। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, টেস্ট কিন্তু একই হবে। তো বাটারটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু হালকা লাল করে ভেজে নেব। আর আপনারা চাইলে এক তরকার বদলে প্লেন তরকাও বানাতে পারেন, সেক্ষেত্রে একটু সবজি দিলে বেশ ভালো লাগবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর গ্রেট করা আদা রসুনটা দিয়ে আবারও ভেজে নেব। আর তরকা বানানোর জন্য অবশ্যই গ্রেট করা আদা রসুন দেবেন, তাতে কিন্তু তরকাটা খেতে বেশ ভালো লাগবে। তো এরপর আমি দুটো ডিম দিয়েছি, কারণ যেহেতু আমি এটা এক তরকা বানাবো সেই কারণে ডিম ব্যবহার করেছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী নুন হলুদ ও লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি এখানে নুন হলুদ দিয়ে ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমি নুন হলুদটা ঠিক পরিমাণ অনুযায়ী দিলাম। আর লঙ্কার গুঁড়ো 1 চামচ ব্যবহার করেছি। তো সব কিছু দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ আর এই ডিমটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমি সিদ্ধ করে রাখা তরকা ডালটা দিয়ে দিলাম।
তরকার ডালটা দিয়ে বেশ ভালো করে এটা মিক্স করে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে তরকাতে কাঁচা লঙ্কা দিতে পারেন, ভালো লাগবে। তো এখানে মিক্স করে নেওয়ার পর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সেটা দিয়ে আবারও এটা কষিয়ে নেব। তো দেখুন কষানো হয়ে এসেছে। এবার আমি এখানে একটু গরম জল অ্যাড করব, কারণ খুব এটা শুকনো শুকনো হয়ে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তার জন্য এখানে সামান্য একটু গরম জল ব্যবহার করেছি। এটা 1 মিনিট ফুটিয়ে নেব। আর এখানে আমি মিট মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই তরকাটাকে আরও বেশি সুন্দর আর টেস্টি বানানোর জন্য চিকেনের ঝোল কিংবা মাটনের ঝোল ব্যবহার করবেন, দারুণ লাগবে খেতে। তো যাই হোক, এখানে তরকাটা আমি নামিয়ে নিয়েছি 1 মিনিট ফোটানোর পর। আপনাদের এই তরকার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।